সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজায় বিপুল জনসমাগম হয়েছে। সেখানে উপস্থিত হয়েছিলেন লাখো মানুষ। বিভিন্ন প্রতিবেদনে দেখা গেছে, অন্তত কারওয়ান বাজার থেকে শুরু হয়ে জনতার এই ভিড় চলে গেছে শিশু মেলা পর্যন্ত। তবে এই জানাজায় কত মানুষ উপস্থিত হয়েছিলেন তার কোনো আনুষ্ঠানিক হিসেব নেই। তবে আনুমানিক একটি হিসেব বের করার চেষ্টা করেছে অনুসন্ধানী প্রতিষ্ঠান the dissent. সেই অনুসন্ধানী প্রতিবেদনে বেরিয়ে এসেছে, এই জানাজায় অন্তত বত্রিশ লাখ মানুষের সমাগম হয়েছে। তবে বাস্তবে সংখ্যাটা আরও বেশিও হতে পারে। খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার মূল মাঠে। সেই মাঠ তো বটেই, সেটির ডান দিকে মাঠ, সামনের মানিক মিয়া অ্যাভিনিউয়ের দুই পাশ, খামারবাড়ি মোড় থেকে ফার্মগেট হয়ে কারওয়ান বাজার মোড়, আবার ফার্মগেট থেকে বিজয় সরণি মোড় হয়ে বিজয় সরণি মেট্রো স্টেশন থেকে আগারগাঁও মেট্রো স্টেশন পর্যন্ত রাস্তায় দাঁড়িয়ে কাতারবদ্ধ হয়ে জানাজায় অংশগ্রহণ করেছেন। আবার চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনের রাস্তা পুরোটাই জানাজায় অংশগ্রহণকারীরা ছিলেন। অন্যদিকে শিশুমেলা থেকে আসাদ গেট হয়ে ধানমন্ডি বত্রিশ নম্বর পর্যন্ত রাস্তায় জানাজায় অংশগ্রহণকারীরা ছিলেন। গুগল ম্যাপ থেকে পাওয়া যায় এই পুরো রাস্তার মোট দৈর্ঘ্য তেরো দশমিক শূন্য চার কিলোমিটার। গুগল ম্যাপে কারওয়ান বাজার থেকে আগারগাঁওয়ের রাস্তার প্রশস্ততা একশো ফুট বা তিরিশ মিটার পাওয়া গেলেও দুই দিকের ফুটপাতের জন্য বিশ ফুট বাদ দিয়ে আশি ফুট বা চব্বিশ মিটার ধরা হয়। আর মানিক মিয়া অ্যাভিনিউয়ের সামনের রাস্তা গুগল ম্যাপ মতে একশো পঞ্চাশ ফিট প্রশস্ত, অর্থাৎ দুই দিকের লেনকে দুটি আলাদা রাস্তা আশি ফুটের ধরে হিসাব করা যায়, যার ফলে মোট তেরো দশমিক শূন্য চার কিলোমিটার রাস্তা চব্বিশ মিটার প্রশস্ততায় মোট জায়গার পরিমাণ দাঁড়ায় তিন লাখ বারো হাজার নশো ষাট বর্গমিটার। ঢাবির পপুলেশন সায়েন্সেস বিভাগের অধ্যাপক ড আমিনুল হক বলেছেন, স্বাভাবিক হিসাবে কোনো সমাবেশে এক বর্গমিটারে চারজন মানুষ দাঁড়ান, তবে আজকের সিচুয়েশনে বর্গমিটার প্রতি ছয় থেকে আটজন মানুষ ছিলেন। অধ্যাপক আমিনুলের মতানুযায়ী প্রতি বর্গমিটারে ন্যূনতম ছয় ধরলে তিন লাখ বারো হাজার নশো ষাট বর্গমিটার রাস্তায় মোট লোকসংখ্যা আঠারো লাখ সাতাত্তর হাজার সাতশো ষাট জন হওয়ার কথা। এদিকে গুগল ম্যাপ থেকে নেওয়া হিসাব মতে সংসদ ভবনের দক্ষিণ প্লাজার যে দুটি মাঠে জানাজা অনুষ্ঠিত হয়েছে সেই দুটি আকার যথাক্রমে পঁচিশ হাজার সাতশো আঠাশ বর্গমিটার এবং একষট্টি হাজার নশো আট বর্গমিটার বা মোট সাতাশি হাজার ছশো ছত্রিশ বর্গমিটার। সবগুলো রাস্তা এবং দুটি মাঠ মিলে মোট চার লাখ পাঁচশো ছিয়ানব্বই বর্গমিটার এলাকায় জানাজা অনুষ্ঠিত হয়েছে। প্রতি বর্গমিটারে ছয়জন করে হিসাব করলে এই দুই মাঠেই পাঁচ লাখ পঁচিশ হাজার আটশো ষোলো জন লোকের জায়গার হওয়ার কথা, অর্থাৎ দুই মাঠ এবং সবগুলো রাস্তা মিলিয়ে প্রায় চার লাখ বর্গমিটার এলাকায় প্রতি বর্গমিটারে ছয়জন করে ধরলে চব্বিশ লাখ মানুষ জানাজায় অংশগ্রহণ করেছেন। যদি প্রতি বর্গমিটারে চারজন করে হিসাব করা হয় তাহলে মোট সংখ্যা অন্তত ষোলো লাখের মতো, আর বর্গ কিলোমিটার প্রতি আটজন করে হিসাব করলে মোট সংখ্যা দাঁড়ায় বত্রিশ লাখ।